যেই পীর সাহেব মাজারে সেজদা দেওয়ার কথা বলে, সেই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ। তার সাথে আল্লাহর হাবিবের কোনো সম্পর্ক নাই, কারণ মদিনাওয়ালা নিজে কারো সেজদা নেয়নি। সৃষ্টি জগতে আমার নবীর চেয়ে বড় আর কেউ আছে? রাহমাতুল্লিল আলামিন নবী সেজদা নেয় না, তুমি সেজদা নিচ্ছ। তোমাকে সম্মান দেওয়ার জন্য, তুমি সম্মান পাওয়ার জন্য একটা বিকল্প রাস্তা আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছে, কদম বসি করা। সে কদম বসি আপনারা করবেন, কদম বসি নিবেন, কিন্তু সেজদা করা যাবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আজকে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে আলাউদ্দিন জিহাদি সাহেবের আরো একটি ভিডিও আমার চোখের সামনে আসলো, যে ভিডিওতে আলাউদ্দিন জিহাদি সাহেব বলছেন, ওই পীরকে তালাক দাও যে পীর সেজদা নিতে চায়। অর্থাৎ এই ভিডিওর মধ্য দিয়ে তিনি বলছেন পীরকে তালাক দাও। আর এই ভিডিওর কমেন্টসে আমি দেখলাম অনেকেই কমেন্ট করতেছেন যে আলাউদ্দিন জিহাদি আসলে হকের পথে চলে এসেছেন, তিনি হক এটা বুঝতে শিখেছেন, আল্লাহ তাকে কবুল করুন। হ্যাঁ, এই কমেন্টটা ঠিক আছে, আল্লাহ তাকে কবুল করুন, কিন্তু সমস্যাটা ওইখানেই। আলাউদ্দিন জিহাদি সাহেব, আমি ইতিপূর্বে তার অনেক ভিডিও দেখেছি এবং অনেক ভিডিও রিয়াকশন দিয়েছি, যেখানে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলোকে সামনে নিয়ে আসে, আবার নিজে নিজে বিতর্ক সৃষ্টি করে। এই তো কিছুদিন আগেই তিনি বলছেন যে মাজারে গিয়ে যদি কেউ কিছু চায় তাহলে সে পাবে। মাজার আর মসজিদের সাথে তুলনা করেছে। তো একদিন আগের ভিডিও, আপনি যদি আমার নিয়মিত শ্রোতা হয়ে থাকেন তাহলে হয়তো বা দেখেছেন যে দু একদিন আগেই সে ভিডিওটা করেছি, যেখানে তিনি মাজার এবং মসজিদকে এক করে দিয়েছেন। সে বলছে যে মসজিদে আল্লাহর কাছে চাওয়া যায়, অনুরূপভাবে মাজারেও চাওয়া যায়। এই বিষয়টা তিনি কিন্তু খুব ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন, আর আমরাও কিন্তু ঠিক সেভাবেই সেটাকে পবিত্র কোরআন এবং SahihHadith এর আলোকে রিয়াকশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, মূল বিষয় নিয়ে কথা বলি। এখানে তিনি পীরকে তালাক দেওয়ার কথা বললেও পরবর্তী সময়ে পীরকে কিন্তু তিনি কদমবুচি করার কথা বলছেন। এই কদমবুচির বিষয়টা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে এবং কেউ তো বলে না এটা নাজায়েজ, কোনো অবস্থায় চলবে না। যাই হোক, সেই কদমবুচির দিকে যাচ্ছি না। আপাতত উনি যেহেতু এতটুকু মেনে নিয়েছেন যে পীরকে সেজদা করা যাবে না, এতটুকুকেই আমরা সাধুবাদ জানাই। কি বলেন আপনারা? এই কারণ খারাপ তো সে করতেই থাকে, হ্যাঁ, মাজারে চাওয়া যায়, তারপর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন হাদিস অস্বীকার করা, বিভিন্ন পর্যায়ে সে কিন্তু এমন এমন কিছু কাজ করে, অধিকাংশ বক্তব্য তার গোমরাহের দিকে চলে যায়। তো আমরা ওই দিকে না যেয়ে আপাতত এতটুকু গ্রহণ করি যে তিনি কিন্তু পীরকে তালাক দিতে বলেছেন। কোন পীরকে? যে পীরকে সেজদা দিতে বলা হয়। অর্থাৎ পীরকে সেজদা দাও বা মাজারে সেজদা দাও, এইটা উনি আর সমর্থন করছেন না। যদিও এরকম পূর্বের ভিডিওতে তিনি কখনো বলেছেন কিনা আমার জানা নেই।
তবে এরকম ঘটনা খুবই কম ঘটে। তো মহান রবের কাছে আমরা প্রার্থনা করি, হে মহান রব্বুল আলামিন, আলাউদ্দিন জিহাদি সাহেবকে আপনি দিনের জন্য কবুল করুন, তাকে আপনি জ্ঞানের, ইসলামের সঠিক জ্ঞান দান করুন। আমার ধারণা যে সে সম্ভবত ইসলামের এই বেসিক নলেজ সম্পর্কে যথেষ্ট ধারণা রাখে। ইভেন তিনি একজন যেহেতু আলেম, তো আশা করা যায় তিনি ইসলামের পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো সম্ভবত তিনি জানেন। কিন্তু জানার পরেও তিনি আমাদের এই সমাজে কেন বিভ্রান্তি সৃষ্টি করছেন? একটাই কারণ, সেটা হচ্ছে ইগো। আজ যদি তিনি স্বীকার করে যে হ্যাঁ, আমার পূর্বের এই সমস্ত বক্তব্যগুলো ভুল ছিল, তাহলে সাধারণ মানুষ বুঝতে পারবে যে আসলে আলাউদ্দিন জিহাদি সাহেব অনেক ভুল করছে। এই ভুল করছে এই কথাটা হয়তো বা সে আর শুনতে চাচ্ছে না। এই জন্যই ইগোর কারণে মূলত সে দিনের সঠিক জ্ঞান জানা থাকা সত্ত্বেও এই সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে। এটা আমার অনুমান। যাই হোক, এই অনুমান যদি সত্য হয় তবে রবের কাছে প্রার্থনা, হে মহান রব্বুল আলামিন, তুমি আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেবকে আমাদের ইসলামের সঠিক বিধানে ফিরে আসার তৌফিক দান করো। সম্মানিত দিনী ভাই বোন আমার, কারো কথায়, সামান্য কিছু কথায় ভুলে যাবেন না যে সে কিন্তু কট্টর একটা মাজারপন্থী। সে কিন্তু বলেছে যে মাজারে গিয়ে যদি কেউ কিছু চায় তাহলে সেটা পাবে, এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন। সুতরাং এত উচ্ছ্বাসিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, আমাদের যেটা করার সেটা হচ্ছে আমরা যেন প্রার্থনা করি রবের কাছে, আল্লাহ যেন আমাদের পবিত্র কোরআন এবং SahihHadith এর আলোকে নিজের জীবন পরিচালনা করার তৌফিক দান করে। যাই হোক, এ পর্যায়ে কথা না বাড়িয়ে আমরা আলাউদ্দিন জিহাদি সাহেবকে আহ্বান জানাই। আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনি ইসলামের সঠিক জ্ঞানের মধ্য দিয়ে সঠিক প্রচার করেন, যা বলবেন সেটা অবশ্যই রেফারেন্স দিয়ে বলেন ইনশাআল্লাহ। শুধু আমি না, যারা যাচাই করে আমল করে, যারা কোনো আমল করার পূর্বে দলিল খুঁজে, তারা প্রত্যেকেই আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। তবে শর্ত শুধু একটাই, কথা বলার সময় রেফারেন্সটা দিয়ে দিবেন, কারণ এটা জরুরি। পবিত্র কোরআনে এই কথা বলা হয়েছে যে যদি কোনো ব্যাপারে তোমার জ্ঞান না থাকে তাহলে তার অনুসরণ করো না। তো আমার যতক্ষণ না জ্ঞান হচ্ছে ওই ব্যাপারে ততক্ষণ আমি অনুসরণ করবো না। তো যাই হোক, এ পর্যায়ে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।